বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের একটা ছক পূরণ করব। ছকটা আছে পঁয়ত্রিশ পৃষ্ঠায়, আর এই ছকটা পূরণ করব সাওম সম্পর্কে। এর জন্য আমাদের সবার আগে সাওম সম্পর্কে কিছু পড়তে হবে, আর এই সাওম সম্পর্কে বইয়ে কিছু লেখা লেখা আছে, এগুলো পড়ব। পড়ার পরে এই যেই ছকটা আছে, ছকের নাম হলো স্মৃতির পাতায় সাওম, এটা আমরা পূরণ করব। সাওম বা রোজা ইসলামের তৃতীয় রুকন। ধনী গরিব নির্বিশেষে প্রাপ্তবয়স্ক সবার উপর রমজান মাসে রোজা রাখা ফরজ। সাওমের প্রতিদান আল্লাহ তাআলা নিজেই দেবেন। পানাহার না করার কারণে রোজাদার ব্যক্তির মুখে যে ঘ্রাণ তৈরি হয় তা আল্লাহ তাআলার নিকট মিশকের সুগন্ধ থেকেও অধিক প্রিয়। রমজান মাস, সিয়াম পালন, তারাবির সালাত ও লাইলাতুল কদর সবই আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মতের জন্য বিশেষ উপহার। পূর্বের শ্রেণীতে তোমরা সাওম পালন সম্পর্কে বেশ কিছু বিধিবিধান শিখেছ। তারই ধারাবাহিকতায় এবার তোমরা সাওমের প্রস্তুতি, রমজান মাসের ফজিলত, লাইলাতুল কদরের মাহাত্ম্য, ঈদ ও ঈদের দিন সম্পর্কে জানতে পারবে। তোমরা যথাযথভাবে সাওম পালন করার মাধ্যমে তাকওয়া অর্জন করতে পারবে এবং সে অনুযায়ী মানবিক আচরণ গঠন করতে পারবে। তাহলে চলো এবার আমরা মূল আলোচনা শুরু করি। তো এখন হলো যে আমাদের টেবিলের যে বিষয়টা সেটা দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থী, ইবাদতের অধ্যায়ে সাওম সম্পর্কে আলোচনার শুরুতে তুমি বা তোমরা বিগত রমজান মাসে যেসব ইবাদত করেছ তোমার বন্ধুর সঙ্গে সেসব ইবাদতের অভিজ্ঞতা বিনিময় করো। তুমি বা তোমরা বন্ধুদের সঙ্গে আলোচনা করে বিগত রমজান মাসের স্মৃতিচারণ করে যা যা পেলে তা নিচের ছকে লিখে ফেলো। তো এই ছকের শিরোনাম হবে স্মৃতির পাতায় সাওম। তারপরে এক পাশে থাকবে কার্যক্রম সমূহ, আরেক পাশে লেখা থাকবে এই কার্যক্রমের মাধ্যমে কার্যক্রমগুলোর ভিতরে আমি কি কি করেছি। প্রথমটা পূরণ করা হচ্ছে বিগত রমজান মাসে যে ইবাদত বেশি বেশি করেছি, এটা হলো কোরআন তেলাওয়াত। তুমি যেই ইবাদত বেশি করেছো সেটা লিখবে। তো আমি উত্তরপত্রে আর ছক করে লিখলাম না, আমি শুধু দুই তিন চার দিয়ে উত্তরগুলা লিখে দিলাম। দ্বিতীয়টার কার্যক্রমের মধ্যে আছে সাওমের যে কার্যক্রমটি বেশি ভালো লাগে, এর উত্তর হবে জামাতের সাথে তারাবির সালাত আদায় করা বা ইফতার বানাতে মাকে সাহায্য করা। তো মেয়েরা যেহেতু জামাতের সাথে তারাবির সালাত আদায় করতে পারবে না, তারা নিচেরটা লিখতে পারবে। তিন নম্বর কার্যক্রম হলো বিগত রমজান মাসের স্মরণীয় কোনো মুহূর্ত। আমি যা করেছি, আমরা আত্মীয় স্বজনরা সবাই একসাথে মিলে ইফতারের আয়োজন করেছিলাম। চার, সাওমের যে শিক্ষা বা তাৎপর্য বাস্তব জীবনে চর্চা করি। সাওম আমাদের ধৈর্যের শিক্ষা দেয়। দীর্ঘ এক মাস রোজা রাখার ফলে জীবনের যে কোনো কঠিন মুহূর্তে ধৈর্য ধারণ করতে শিখি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, আর নতুন নতুন ভিডিও পেতে নতুন কারিকুলাম সম্পর্কে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে।